Good morning everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর সকাল সকাল দেখছোই তরুণকে ব্রেকফাস্ট দিচ্ছি। এই এই ব্রেকফাস্টটা কী বলতো, আগের দিন যে পিসি লুচি, তারপরে ঘুগনি, জিলেপি এগুলো পাঠিয়েছিল, তো সেটাই হচ্ছে তরুণকে মাইক্রোওভেনে গরম করে দিলাম লুচিটা, আর ঘুগনিটা গরম করে দিলাম। সেটাই ও বলেছিল রাত্রিবেলা, সেদিন রাত্রিবেলা খায়নি, বলেছিল পরের দিন যেহেতু সানডে ছুটি আছে ওর, তো সেই দিনই আর কি ব্রেকফাস্ট করবে বলেছিল, তাই জন্য ব্রেকফাস্ট দিয়ে দিলাম ওকে। আর তার সাথে একটা কাঁচা লঙ্কা নিল ও। তো ছটা লুচি ছিল, ছটা লুচিও খায়নি, মানে চারটে খেয়েছে, দুটো আবার আমার জন্য রেখেছে। তো আমি ওই দুটো লুচি খেয়ে নিলাম জিলেপি দিয়ে। আর তুর্যকেও কিন্তু দুধ রুটি খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে সকালে। তো তুর্যর ব্রেকফাস্টও হয়ে গেছে, ওর পাপার ব্রেকফাস্টও হয়ে গেছে, আর আমি তো খেয়ে নিয়েছি দুটো লুচি, ও খায়নি তরুণ, তো সেটাই খেয়ে নিয়েছি। তো আমাদের মোটামুটি ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি দুপুরে রান্না করতে। তো প্রথমেই না আমি বসিয়ে দিয়েছি হচ্ছে ডাল। আর তরুণ যেহেতু মুসুরির ডাল ছাড়া অন্য কোনো ডাল অতটা পছন্দ করে না, মানে পছন্দ করে না বলতে কি ও খেতেই চায় না, তো সেজন্য না আমাদের বাড়িতে রোজই মানে আমার মুসুরির ডালই করতে হয়। আর টমেটো দিয়ে ধনে পাতা ছিল না, টমেটো দিয়ে সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর কি যেরকম টক ডাল করে সেটাই আর কি করে নিচ্ছি এখানে। তো প্রথমেই দেখো আমার ডাল রান্না করা কমপ্লিট হয়ে গেল। ডাল রান্না হয়ে গেছে, ডাল নামিয়ে কিন্তু আমি চলে এসেছি এখানে সবজি কাটতে। সবজি বলতে মাংস রান্না করব, চিকেন রান্না করব। তো চিকেনের ওই আলু, পেঁয়াজ, আদা, রসুন এগুলোই আর কি কাটতে চলে এসেছি। তো তরুণকে বললাম আমি বসে পড়েছি, তুমি একটু বেসিন থেকে এক বাটি জল দাও না, নাহলে আলুগুলো কেটে যদি এমনি রেখে দিই কালো কালো হয়ে যাবে, জলে চুবিয়ে রাখলে ভালো থাকবে। তো তরুণ আবার জল দিয়ে গেল। আর সমানে তুর্য দুষ্টুমি করেই যাচ্ছে। আর আজকে পাপা বাড়িতে আছে, আমার অতটা চিন্তা নেই, কারণ তরুণ ওকে ভালোভাবে রাখে, সুন্দর রাখে ও। এমনি সব বাচ্চাদেরই ও খুব ভালোবাসে আর ভালোভাবে রাখে। আর তুর্য তরুণের সাথেও কিন্তু খুব দুষ্টুমি করে, কিন্তু ও সেই দুষ্টুমিটাকে একদম নর্মালভাবে নেয়। ও মনেই করে না যে কোনো দুষ্টুমি করছে, কোনো বিরক্তও হয় না, মানে ওর ধৈর্য শক্তিটা ভীষণ ভালো। তো সমানে কিন্তু দুষ্টুমি করেই যাচ্ছে আর ও সেটাকে সামলাচ্ছে সুন্দরভাবে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার আদা, পেঁয়াজ, রসুন তোমার আলু, টমেটো সমস্ত কাটা কমপ্লিট হয়ে গেছে। আর আজকে না মাংসটা অনেকটাই বেশি আনা হয়েছিল, ওই মানে দেড় কিলোরও বেশি আর কি, দুই কিলোর কাছাকাছি মাংস আনা হয়েছিল। কারণ আমাদের বাড়িতেও দেবো, প্লাস হচ্ছে মামুনি পিসি, আমাদের বাড়ির পাশে যে মামুনি পিসি আছে সেই মামুনি পিসিদেরও দেবো আর কি। তো সেই জন্য আর কি মাংসটা একটু বেশি আনা হয়েছে। আর লেগ পিস অনেকগুলো এনেছি, কারণ ইচ্ছা আছে সবাই আর কি আজকে আমরা লেগ পিস খাবো। তুর্য ভীষণ ভালোবাসে লেগ পিস, তো তুর্যর জন্য স্পেশালি আনতে গিয়ে আমাদের ইচ্ছা হয়েছে আর কি সবাই একটা করে আজকে লেগ পিস খাবো। তো ওরকমই গুনে গুনে এনেছি যে আমি, তুর্য, তরুণ তিনজনে তিনটে, আমার মা বাবা দুজন পাঁচটা, আর মামুনি পিসিকে দেবো একটা ছটা। কারণ মামুনি পিসিদের বাড়িতে মামুনি পিসিই মাংস ভালোবাসে। মামুনি পিসির হাজবেন্ড রাজেশ কাকা অতটা অতটা মাংসের প্রতি মানে রুচি নেই, আর অনু পিসি তো মাংসই খায় না, আর ঠাকুমা হচ্ছে অতটা ভালোবাসে না, মানে ওই খায় কিন্তু সেরকম মানে ভালো মেন বাসে হচ্ছে মামুনি পিসি। তো এই হিসাবে আর কি ছজনের জন্য ছটা লেগ পিস আনা হয়েছে। তারপরে মাংসটাকে ভালো করে ধুলাম, আর আমার ধুতে না বেশ অনেকটা টাইম লাগে, কারণ লোম টোম বেছে ধুই তো, আর একটা একটা করে মাংস ধুই আমি, মাংসই হোক মাছই হোক আমার ধুতে একটু টাইম লাগে। আর তারপরে ওই তুর্যকে লেবুর রস করে দিলাম, আর তরুণকে বললাম একটু তুমি খাইয়ে দাও, কারণ আমি রসটা করে দিচ্ছি তুমি খাইয়ে দাও। তো মানে নর্মালি খাইয়ে দিয়েছে। তো ওকে খাওয়া নিয়ে তো ভীষণ ঝামেলা, সে লেবুর রসই হোক আর ডিম সেদ্ধই হোক সবেতেই ওর প্রবলেম, সবেতেই প্রচুর টাইম লাগে। আগে কি সুন্দরভাবে খেয়ে নিত, কিন্তু এখন একদমই খেতে চায় না, যার জন্য চেহারার এই অবস্থা। মানে খাওয়া নিয়ে এক দেড় ঘন্টা চলে যায় দুপুরের খাওয়া নিয়ে, সকালের খাওয়া নিয়ে, ভীষণ মানে ডিস্টার্ব করে খাওয়া নিয়ে। আর মাংস করবো দেখে এখানে সর্ষের তেল দিলাম, কারণ দেখবে মাংস ইলিশ মাছ এগুলো না সর্ষের তেলেই বেশি ভালো হয়। বেশিরভাগ সময় আমি রিফাইন তেলেই রান্না করি সব রান্না, কিন্তু মাংস টাংস করলে তখন সর্ষের তেলে করি। আর এখানে দেখো আদা রসুন, তারপরে টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরা, তারপরে তোমার গরম মশলা সমস্ত কিন্তু এখানে বেটে রেখেছি। মাংসের যা যা মশলা আছে সমস্ত বেটে বেটে রেখেছি মিক্সিতে। তারপরে এখানে এখন মাংসটাকে ভেজে নিচ্ছি। মাংসটাকে ভেজে নিলে না মাংসটা এরকম ছেড়ে ছেড়ে যায় না। মুরগির মাংস রান্না করতে গেলে দেখবে ছেড়ে ছেড়ে যায়, গলে যায়, ভেঙে যায়, কিন্তু তুমি যদি তেলে একটু ভেজে নিয়ে রান্না করো না, তাহলে কিন্তু বেশ প্রত্যেকটা মাংস গোটা গোটা থাকে, সুন্দর থাকে। তো আমি এই জন্য সমস্ত মাংসটাকে হালকা, মানে খুব কড়া করে ভাজবে না, তাহলে সিটা সিটা হয়ে যাবে, মানে হালকা করে আর কি জাস্ট ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে রান্না করলে একটা আষ্টে আষ্টে যে গন্ধ সেটাও থাকে না মুরগির মাংসের, আর তোমার ছেড়েও যায় না, বেশ ভালো লাগে। তো আমি এভাবেই রান্না করি।
তো মাংস ভাজতে ভাজতে আমি কিন্তু এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে কড়াইয়ে মাংস ভাজা হচ্ছে। তো সমস্ত মাংস ভাজা কমপ্লিট। তারপরে তেলের মধ্যে আমি একটুখানি পেঁয়াজ দিয়ে নিলাম, পেঁয়াজটাকে একটু ব্রাউন ব্রাউন করে ভেজে নিলাম। আর তার আগে জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, তারপরে দিলাম হচ্ছে পেঁয়াজ। তো ভাতও হয়ে গেছে, ভাতের মারটা গেলে নিলাম। তারপরে যে মশলা করে রেখেছি জিরা, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, সমস্ত গরম মশলা, সমস্ত যে মিক্সিতে মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর তারপরে কিন্তু আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু দিয়ে আবার ভালো করে কষাবো। তো আবার একটু কষে গেলে তারপরে দিয়ে দেবো হচ্ছে ভেজে রাখা যে মাংসগুলো আছে, তো এক এক করে তারপরে মাংসগুলো দিয়ে আবার কষাবো। তো এত মাংস এত আলু সমস্ত না আমার এই কড়াইটাও ছোট হয়ে গেছিলো, মানে এত বড় কড়াইটাও কিন্তু ছোট পড়েছিল করতে গিয়ে। আর আমার না নাজেহাল অবস্থা হয়ে গেছিলো, মানে এতটা মাংস কোনোদিনও করিনি, আর এই প্রথম এতটা মাংস আমি এতটা পরিমাণ মাংস আর কি করলাম। তো ভীষণই অসুবিধা হচ্ছিলো, কারণ মাংস দেওয়ার পর আলু আলু সমস্ত কিছু দেওয়ার পর না পুরো কড়াই টুবুটুবু হচ্ছিলো। তারপরে সেদ্ধ হওয়ার জন্য যে গরম জল করে ঢালবো সেই পজিশান ছিল না। তো এই যে এই দেখো অবস্থা, আর তার মধ্যে লেগ পিস ছিল, তো লেগ পিসগুলো যেন বেরিয়ে যাচ্ছিলো কড়াই থেকে। তো খুবই অসুবিধার মধ্যে পড়ছিলাম মাংসটা রান্না করতে। তো কি করব কি করব বুঝতে পারছিলাম না। তো আমি যে না কষুক দেখি, জল দেওয়ার আগে যদি অন্য কোনো মানে পাত্রে ট্রান্সফার করি তো ভালো হবে। তো ডাল তো করেছি, ডালের সাথে করব হচ্ছে পটল ভাজা, তাই জন্য এখানে পটলও কেটে নিচ্ছি। আর আজকে না আমার মা বাবা হচ্ছে ঘর পরিষ্কার করছে আমাদের, তো ঘর ঝাড়াঝাড়ি করছে। তো আমি বললাম যে তোমাদের কোনো কিছু রান্না করতে হবে না, তোমরা শুধু ভাত করে রাখো, আমি হচ্ছে ডাল পটল ভাজা মাংস সমস্ত কিছু দেবো, তোমাদের আর কোনো কিছু রান্না করতে হবে না। একদিকে আমার মাংস কষছে, আর একদিকে গ্যাসে হচ্ছে পটল ভাজা হচ্ছে, আর একদিকের গ্যাসে হচ্ছে আমি গরম জল বসিয়েছি গামলায়, গরম জল ঢালবো বলে। তো এটা ঢাললে তো ভীষণই মানে পুরো ভরে ভরে যাবে, তবে কি করব কিছু বুঝতে পারছি না। আমি যে না এই গামলার মধ্যেই তারপরে ঢালি, তারপরে এত মাংস ঢালতেও ভয় পাচ্ছিলাম। তারপরে তরুণকে বললাম যে ঢেলে দাও। তরুণ দেখছি যেভাবে তুলছে মনে হচ্ছে কি মাংস আলু সব ভেঙে ঠেঙে যাবে। ওরকম যে না না থাক তোমার করতে হবে না, আমি করে নিচ্ছি, তুমি চলে যাও। তারপরে ও চলে গেছে, মানে এমনভাবে তুলছে না মনে হচ্ছে কোদাল দিয়ে কাটার মতন, এই মাংস আলু সব ঘেটে যাবে, দরকার নেই তোমার। তারপরে আমি আর কি এই গামলাটার মধ্যে ট্রান্সফার করে নিলাম। গামলায় করে আমি ভাবলাম কি গামলায় হয়তো অনেকটা জায়গা থাকবে, ও বাবা দেখছি গামলাও একেবারে টুবুটুবু হয়ে গেছে, গামলাও সেরকমভাবে যে নড়া মানে নাড়াচাড়া করার সেরকম জায়গা নেই। যে না থাক, আস্তে আস্তে একদম গ্যাসটাকে আস্তে করে দিয়েছি, আস্তে আস্তে হতে থাক।
তো দেখো মাংসটা কিন্তু গামলায় করার পর বেশ মানে একটু ফোটা ফোটার পর তো বেশ ভালো কালার এসছে। আর মাংসটা ভীষণ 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 ভালো হয়েছিল, ভীষণই ভালো হয়েছিল। মামুনি পিসি তো ফোন করে কত যে প্রশংসা করেছে তার নেই ঠিক। আমার মা বাবার সাথে সাথে খাওয়ার পর ফোন করে প্রচুর প্রশংসা করেছে। আমি বলছি না সার্থক। তো এখানে লাল টিফিন কাঠিটায় বেড়ে দিলাম মামুনি পিসির জন্য, আর এখানে পটল ভাজা, ডাল আর মাংস বেড়ে দিলাম সাদা টিফিন কাঠিটায় আমাদের বাড়ির জন্য। আর এটা তরুণ গিয়ে এখন দিয়ে আসবে। তো দুটো আলাদা আলাদা টিফিন কাঠি দিয়েছি কারণ গুলিয়ে যাবে। এই যে মা বাবারটা দিয়েছি এখানে তিনটে সাদা টিফিন কাঠিতে, আর মামুনি পিসিটা লাল টিফিন কাঠিতে। ওদের যেহেতু মামুনি পিসি, রাজেশ কাকা, ঠাকুমা আছে, একটু ওদের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর মা বাবা যেহেতু দুজন, ওদেরটা একটু কম, তাই জন্য সাদা টিফিন কাঠিতে ভাগ করে আলাদা আলাদা করে বারবার করে তরুণকে এরকমভাবে গুছিয়ে বলে দিয়েছি। তো তরুণ আমাদের বাড়িতে দিয়ে তারপরে মামুনি পিসিদের বাড়িতে দিয়ে তারপরে এসছে। আর এখানে রান্না হওয়ার পর প্রচুর বাসন ছিল, কড়াই টড়াই ভালো করে মেজে তারপরে সমস্ত কিছু আর কি মেজে নিলাম। তো মাজার পর তারপরে আমি রান্নাঘরটাকে ভালো করে মুছবো, কারণ রান্না হওয়ার পর দেখবে যতই তুমি পরিষ্কার রান্নাঘরে রান্না করো না কেন, ওই মুছে প্রথমে রান্না করেছি কিন্তু তাও রান্না হওয়ার পর না মনে হয় কি পা চ্যাট চ্যাট করছে, কিছু ঝোল টোল যদি পড়ে এরকম। তো ওই রান্না হওয়ার পর গ্যাস ট্যাস পরিষ্কার করে আমি রান্নাঘর প্রতিদিনই একবার করে মুছে নিই, না হলে আমার ভালো লাগে না। আর আজকে দুটো কড়াই ভরেছে, বাসন প্রচুর হয়েছিল। এই কড়াইয়ে ডাল করলাম আর ওই বড় কড়াইয়ে মাংস করেছি। তো মানে বাসন প্রচুর পরিমাণে হয়েছিল। তো
রান্নাঘর কিন্তু পুরো নিট অ্যান্ড ক্লিনভাবে পরিষ্কার করা কমপ্লিট। আর রান্নাবান্নাও তো হয়েই গেছে আগেই জানো, বাসন মাজা টাজা সমস্ত কমপ্লিট। এবার জানলাগুলো দিয়ে দিই, দিয়ে আমি স্নানে যাব। তরুণ তুর্যকে খাওয়াচ্ছে, আমি এখন রান্নাঘরের জানলা দিয়ে স্নানে যাব। তো আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে আর সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু তরুণ আর আমি খাবো। তুর্যকে খাওয়ানোর লাস্ট মানে লাস্ট ফিনিশিং চলছে, একটু বাকি আছে, ব্যাস ওকে খাইয়ে আগে ঘুম পাড়িয়ে দেবো, তারপর আমরা দুজন খাবো। এই যে ভাত, মুসুরির ডাল, পটল ভাজা, chicken. সরো মাম্মাম, সরো তো মাম্মাম,
কি স্টিকারটা ইচ্ছা মানে কতগুলো পটল ভাজা দিয়েছি।
খাও। দেখো দেখো দুষ্টু মি, দেখো চোখ মুখ দেখলেই বোঝা যায় যে এটা দুষ্টু। দেখি ঘুম নেই চোখে, এখন প্লেন বার করেছে, পূর্ণিমা মানির প্লেন বার করেছে। এ ওটা কই, ঘোড়াটা কই? ও ঘোড়াও বার করে দিয়েছো, পিসির, পিসি দিদুনের ঘোড়াও বার করে দিয়েছে, দুটো নিয়ে খেলছে।
খাওয়া মাংসটা
ভালো আছে,
ভালো আছে? কেমন হয়েছে সত্যি কথা বলো, ভালো হয়েছে?
হুম, সত্যি খুব ভালো হয়েছে। হুম,
মা বাবারাও ফোন করে বললো যে খুব ভালো হয়েছে।
দেখো গায়ে তেল তেল
তো দুপুরে দেখলে তরুণ খেলো, তারপর আমারও খাওয়া হয়ে গেলো, তারপর আমরা একটু রেস্ট নিয়েছিলাম।
গন্ধ পাচ্ছে না?
এখন যে ভিডিওটা দেখছো এটা হচ্ছে সন্ধ্যাবেলার ভিডিও। তরুণ হচ্ছে একটু মাংস রেখে দিয়েছিল কাঁচা, ও হচ্ছে তন্দুরি চিকেন বানাবে বলে মাইক্রোওভেনে, তো সেটাই ও সমস্ত ম্যারিনেট ফ্যারিনেট করে নিজেই বসিয়েছে, দেখতেই পাচ্ছ
সন্ধ্যাবেলা এখন তরুণ হচ্ছে তান্দুরি চিকেন করছে। ঘরে যা ছিল সমস্ত কিছু তো ছিল না, যা যা ছিল সমস্ত ছিল,
হুম, মোটামুটি দইটা শুধু ছিল না,
নিজেই করছে। তো এই প্রথম ও করছে ইউটিউব দেখে।
শুধু দইটা ছিল না, না
কস্তুরি মেথি ছিল না।
কস্তুরি মেথি ছিল না। তো যাই হোক, তো এখন করছে তান্দুরি চিকেন, যা করছে এই অনেক। তো তরুণের তন্দুরি চিকেনটা খুব ভালো হয়েছে, তো সব ঠিকঠাক ছিল একটু।
First time
আরে হ্যাঁ, ফার্স্ট টাইম করলে তো আরেকটু সিদ্ধ হতো, মানে আরেকটু টাইম করতে হতো, ও তার আগেই বন্ধ করে দিয়েছে। আরেকটু টাইম মানে করলেই সেদ্ধ হয়ে যেত ভালো, এমনি ভালো হয়েছে।
chicken, chicken তো রেড কালার নেই।
আর বাটারটা দিয়েছে একটু বেশি পরিমাণে, ওটা একটু কম লাগতো ব্যাস, নাহলে ভীষণ সুন্দর হয়েছে।